আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বর তেইশ দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বর তেইশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার তেইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে দু হাজার তেইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S C দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে এগারো নম্বরে আছে দু হাজার তেইশ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে বারো নম্বরে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এমফিল ও পিএইচডি ইংরেজি ও ইসলামিক স্টাডিজ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের সাংবাদিকতা স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে তেইশ সালের সাংবাদিকতা স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার সময়সূচি। এরপর আছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাসে দ্বিতীয় অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সালে Theatre and Media Studies Honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে দুই হাজার বাইশ সালে Theatre and Media Studies Honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে দুই হাজার বাইশ সালের Theatre and Media Studies Honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের Theatre and Media Studies Honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে দু হাজার তেইশ সালে Theatre and Media Studies Honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপর আছে দুই হাজার তেইশ সালে Theatre and Media Studies Honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে দুই হাজার বাইশ সালের Post Graduate Diploma in Music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে দু হাজার বাইশ সালের Post Graduate Diploma in Music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে দু হাজার তেইশ সালের Post Graduate Diploma P G D in Fire Science and Technology দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের Post Graduate Diploma P G D in Theatre Studies প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। তো এরপরে সেপ্টেম্বর বাইশ দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে, যেগুলোর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো সেপ্টেম্বর তেইশ দু হাজার চব্বিশের নোটিশগুলো আজকে আলোচনা করলাম। এখান থেকে আপনাদের জন্য যেটা যার জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।